রাতটা ছিল অস্বাভাবিক রকমের নিস্তব্ধ। আকাশ ছিল মেঘলা, কিন্তু বৃষ্টি নামেনি। বাতাসে যেন এক অজানা ভার অনুভূত হচ্ছিল। পাকিস্তানের পাঞ্জাব অঞ্চলের এক পুরনো মহল্লায় আজ হঠাৎ করেই একটা বাড়িতে হইচই লেগে গেল। এটা ছিল নাসির আহম্মদের বাড়ি, কারণ আজ তার স্ত্রী সাহেরা সন্তান জন্ম দিতে চলেছে। এটি ছিল তাদের প্রথম সন্তান, তাই উভয়ের মনেই এক অদ্ভুত আনন্দ ও উত্তেজনা কাজ করছিল। ঘরের ভেতরে ছিলেন কাবিলা খালা, যিনি মহল্লার প্রবীণ ধাত্রী হিসেবে সবার শ্রদ্ধার পাত্রা। হঠাৎ তার কণ্ঠ থেকে এক আশ্চর্য আতঙ্কের শব্দ ভেসে এলো, যা কেউ কোনোদিন শোনেনি। ইয়া আল্লাহ, খায়ের! নাসির দৌড়ে ঘরে ঢুকল। সাহেরা অচেতন অবস্থায় ঘামে ভেজা, আর কাবিলা খালার হাতে ছিল সদ্যজাত এক শিশু। কিন্তু খালার মুখে ভয় আর বিস্ময়ের ছাপ স্পষ্ট। তার ঠোঁট কাঁপছে, চোখ টলমল করছে। এই বাচ্চা, এই বাচ্চা সাধারণ না, সে ফিসফিস করে বলল। নাসির শিশুটির দিকে তাকাতেই স্তব্ধ হয়ে গেল। বুক ধকধক করতে ভুলে গেল। ওপরের অংশ পুরোপুরি স্বাভাবিক, নরম গাল, ছোট ছোট হাত, নিষ্পাপ মুখ। কিন্তু কোমরের নিচের অংশ ছিল বিভীষিকাময়। তার পা দুটি ছিল যেন রিঙ্গা কোনো সরীসৃপের মতো খসখসে খোলসে ঢাকা, আর পিঠ থেকে বের হয়ে আসছে এক লম্বা, মোটা, কাঁপতে থাকা লেজ, যা যেন নিজের উপস্থিতির জানান দিচ্ছে। নাসির যেন ধাক্কা খেয়ে এক পা পিছিয়ে গেল, তারপর নিজেকে সামলে দেয়ালে হেলান দিয়ে বসে পড়ল। সাহেরা ধীরে ধীরে জ্ঞান ফিরল। সে চোখ মেলে প্রথমবার সন্তানটিকে দেখে এক মুহূর্ত চুপ থাকল। তারপর হঠাৎ এক হৃদয় বিদারক চিৎকার করে উঠল, এটা কি? নাসির, এ কেমন সন্তান? কাবিলা খালা তাড়াতাড়ি শিশুটিকে এক চাদরে জড়িয়ে নাসিরের হাতে দিয়ে বলল, এটা আল্লাহর আমানত, এর মধ্যে কোনো রহস্য আছে, আমি এরকম কিছু কখনো দেখিনি। বলে সে বিড়বিড় করতে করতে ঘর থেকে বেরিয়ে গেল। নাসির দরজা বন্ধ করে স্ত্রীর পাশে বসল এবং ধীরে বলল, কাউকে কিছু বলা যাবে না সাহেরা, এটা হয়তো কোনো পরীক্ষা, আমাদের ধৈর্য ধরতে হবে। কিন্তু সাহেরার চোখে ধৈর্যের ছাপ ছিল না। সেখানে ছিল ভয়, হতাশা আর এক চিৎকার করা প্রশ্ন, এটা আমাদের সাথেই কেন হল? নাসির সাহেরার হাত ধরল, কিন্তু তার নিজের ভেতরেও এক অস্থিরতা জমাট বেঁধেছিল। রাত পেরিয়ে সকাল হলেও ঘরের জানালা বন্ধ থাকল, দরজাগুলো খোলা হল না। অথচ মহল্লার লোকজন ধীরে ধীরে কানাঘুষো শুরু করল। কেউ কাবিলা খালাকে কাঁদতে দেখেছে, কেউ নাসিরকে নীরব হাসপাতালে ফিরতে দেখেছে। কিন্তু তারা জানত না যে ওই ঘরের ভেতরে এমন কিছু শ্বাসপ্রশ্বাস চলছে যা না মানসিক, না পশুর।
সন্তানের জন্মের পর তিন দিন পেরিয়ে গেল, কিন্তু নাসির এখনও তাকে কোলে নিতে পারেনি, চোখে চোখ মেলাতে পারেনি। যখনই সে কোমর থেকে নিচের অংশের দিকে তাকাত, সেই খোলস ঢাকা পা আর নড়তে থাকা লেজ দেখত, তার শরীরের প্রতিটি রগে স্রোতের মতো কেঁপে উঠত। সাহেরা নিঃশব্দে দিন কাটাত। সে কারো সাথে কথা বলতো না, সন্তানকেও দেখত না, যেন তার ভেতরের কোনো এক চিৎকার আটকে আছে আর সে ছাদের দিকে তাকিয়ে সেই চিৎকার গিলে নিচ্ছে। এই তিন দিনে নাসিরের ঘর যেন শোকাবহ নীরবতায় ডুবে গেছে। এমন নীরবতা কেবল কবরস্থানের পর দেখা যায়। কিন্তু এই নীরবতার মাঝেও নাসিরের মনে এক পুরনো দৃশ্য ঘুরপাক খাচ্ছিল, এক ঘটনা যেটা বহু বছর আগে সে ভুলে থাকার ভান করেছিল, অথচ আজ তা বারবার ফিরে এসে তার বিবেককে ঝাঁকাচ্ছে। এটা সেই সময়ের কথা যখন নাসির মাত্র বাইশ বছরের যুবক। সংসারে অভাব, মা অসুস্থ, বাবা মৃত, ছোট ভাই বোনের দায়িত্ব তার কাঁধে। একদিন তার কাছে এক অচেনা লোক আসে। সাদা পোশাক পরা, চোখে চশমা, হাতে চকচকে ঘড়ি। লোকটি তাকে এক ছোট কাজের প্রস্তাব দেয়। একটা পুরনো জায়গা আছে জঙ্গলে, ঝোপঝাড় কেটে পরিষ্কার করতে হবে, জমিটা বিক্রি করব, তুমি কিছুদিন কাজ করো, মোটা টাকার মজুরি দিব। নাসির তখন টাকার লোভে চোখ বন্ধ করে রাজি হয়ে যায়। তিন দিন পর সে কিছু মজুর নিয়ে সেই জায়গায় যায়। চারপাশে ঘন গাছ, পুরনো ঝোপ, বড় বড় পাথর, আর সেসবের মাঝে সাপ, গুইসাপ আর বিরল প্রজাতি প্রাণী। জায়গাটায় যেন এক অলৌকিক শুনশান পরিবেশ ছিল, যাকে স্থানীয়রা বাবা গুইসাপের আশ্রয় বলে জানত। কিন্তু নাসির কিছু ভাবেনি। সে আগুন ধরিয়ে দেয়, মাশিন চালিয়ে দেয়, গাছ ঝাড় কেটে ফেলে, আর তখনই জ্বলন্ত পাতার ধোঁয়ার মাঝে দেখা যায় এক বিশাল গুইসাপ, যার গায়ে আগুন জ্বলছে, চোখে জল মেশানো আগুন। সে নাসিরের চোখে চোখ রাখে। ধোঁয়ায় ঢেকে যাওয়া সেই লোমহর্ষক মুহূর্তে গুইসাপ তার লেজ দিয়ে মাটি পেটাতে থাকে, যেন কাউকে ডেকে নিচ্ছে কিংবা সাপ দিচ্ছে। নাসিরের বুক ভার হয়ে আসে, কিন্তু সে চোখ বন্ধ করে ফেলে। আমাকে টাকা দরকার, আমার পরিবার আছে, সে নিজেকে বোঝায়। অবশেষে সে বাড়ি ফিরে আসে, টাকা পায়, মায়ের চিকিৎসা করে, বোনের বিয়ে দেয়, ছোট ব্যবসা শুরু করে। জীবন স্বাভাবিক হতে থাকে। কিন্তু সেই আগুন, সেই গুইসাপ আর সেই চোখের দৃষ্টি তার হৃদয় থেকে মুছে যায় না। প্রতিদিন রাতে ঘুমের মাঝে সে দেখতে পায় জ্বলন্ত বন, ধোঁয়া, গাছের ছাই আর সেই গুইসাপের চোখ, যেন চোখে চোখ রেখে জিজ্ঞেস করছে, তুই আমাদের এতটাই তুচ্ছ ভাবলি? নাসির রাত জেগে ওঠে, উজু করে, কোরআন পড়ে, কিন্তু মনের শান্তি ফিরে পায় না।
এই গোপন কাহিনী সে কখনো কারো সাথে ভাগ করেনি, না সাহেরার সাথে, না পরিবারের আর কারো সাথে। সে চেয়েছিল অতীতকে পেছনে ফেলে দিতে, কিন্তু অতীত কখনো মুছে যায় না। এখন সে নিজ সন্তানের চোখে, রঙে আর সেই নড়া লেজে সেই গুঁইসাপের প্রতিচ্ছবি দেখতে পায়। সেই সবুজ চোখ, সেই বিষণ্ণতা, সেই অশরীরী উপস্থিতি। নাসিরের হৃদয় কেঁপে ওঠে। হে আল্লাহ, যদি এই সন্তান আমার গুনাহের শাস্তি হয়, আমি তা মেনে নিচ্ছি, কিন্তু আমার ছেলেকে তুমি মাফ করে দাও। সে সন্তানের নাম রাখল রিয়ান। কিন্তু এই নামটি উচ্চারিত হতো কেবল নীরবে, নিজেদের ভেতরে। কোনো আত্মীয় স্বজনের মুখে মাসাল্লা শোনা গেল না, কেউ তাকে দেখতে এলো না, কেউ কোলে তুলে নিল না। ঘরের দরজা বন্ধ, জানালা ঢাকা রাখা, আর ভেতরে এক নীরব লড়াই চলতে লাগল, একটি অস্তিত্বের, একটি দম্পতির বিবেকের, একটি শাস্তির।
সাহেরা দিনে দিনে যেন এক পাথরে পরিণত হচ্ছিল। একজন মা হয়ে নিজের সন্তান থেকে চোখ ফিরিয়ে রাখা, এই ব্যথা তার হৃদয়ে এমনভাবে গেঁথে গিয়েছিল যা সে কাউকে বোঝাতে পারত না। মাতৃত্ব আর ভয়, এই দুই অনুভূতির মধ্যে এক ভয়ঙ্কর লড়াই চলছিল তার ভিতরে। নাসির দিনের পর দিন সিদ্ধান্তে পৌঁছেছিল, রিয়ানকে মানুষের চোখের আড়ালে রাখতেই হবে। সে কাউকে জানাতে চায়নি, না ডাক্তারের কাছে যেতে, না ইমামের কাছে। এইটা পরীক্ষা সাহেরা, আমাদের ধৈর্য রাখতে হবে। এই কথাগুলো নাসির নিজের মনেও হাজারবার বলেছে, কিন্তু ধৈর্যের সেই ভার একসময় পাহাড়ের মতো চেপে বসল তার বুকের উপর। সে সারাদিন রিয়ানের পাশে থাকত, তাকে খাওয়াতো, জামা বদলাত, কিন্তু চোখে চোখ রাখার সাহস পেত না। কারণ রিয়ানের চোখে এক অদ্ভুত সবুজ আলো ছিল, যা যেন মনের গভীরের গোপন পাপগুলো পড়ে ফেলতে পারত। এক রাতে হঠাৎ নাসিরের ঘুম ভেঙে যায়। সে দেখল রিয়ান খাটে নেই। সে আতঙ্কে ঘর খুঁজতে শুরু করে। অবশেষে তাকে দেখে রিয়ান মেঝেতে রেঙ্গে বেড়াচ্ছে। তার নড়াচড়ায় কোনো শিশুসুলভ ভাব ছিল না, ছিল নিখুঁত নিয়ন্ত্রণ, যেন কোনো ছদ্মবেশী প্রাণী পরিকল্পনা করে চলছে। নাসির ঘাবড়ে গেল, কিন্তু কিছু না বলে তাকে তুলে খাটে শুইয়ে দিল। ঠিক তখনই সাহেরা জেগে ওঠে, চোখ কুঁচকে জিজ্ঞেস করে, সে কোথায় ছিল? নাসির চুপ করে থাকে। পরদিন সাহেরার মা দেখতে এলো, নাতিকে এক নজর দেখার জোর জেদ করল। নাসির অনিচ্ছা সত্ত্বেও রিয়ানকে এক চাদরে জড়িয়ে কেবল মুখটুকু দেখাল। শাশুড়ি এক ঝলক তাকিয়ে থাকলেন, তারপর ধীরে ধীরে তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। তিনি দ্রুত বেরিয়ে যান। চলে যাবার সময় শুধু বললেন, এই বাচ্চা এই দুনিয়ার নয়।
এই ঘটনার পর নাসির পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে পড়ে। ফোন বন্ধ করে দেয়, আত্মীয়দের সঙ্গে যোগাযোগ বন্ধ করে দেয়, বাজার করা শুরু করে রাতের বেলায়। তার ঘর যেন এক বন্দিশালা হয়ে উঠল। অথচ বন্দি কেবল রিয়ান নয়, বরং নাসির ও সাহেরার আত্মাও বন্দী হয়ে গেল সেই চার দেয়ালে। রিয়ান দিনে দিনে বড় হচ্ছিল, তার লেজ আরও মোটা ও শক্তিশালী হচ্ছিল, চোখের সবুজ আলো ক্রমশ উজ্জ্বল হয়ে উঠছিল, তার চলাফেরা আগের চেয়েও গতি পাচ্ছিল। কিন্তু সে কখনো কাঁদত না, কখনো হাসত না, কখনো ভয় পেত না। তার নীরবতা যেন এক মহা চিৎকার ছিল, এক গোপন অভিশাপের আওয়াজ। রিয়ান তখন তিন বছর বয়সী, কিন্তু তার আচরণ কোনো শিশুদের মতো ছিল না। সে কথা বলত না, হাসত না, খেলা করত না। কখনো এক কোণে বসে থাকত ঘণ্টার পর ঘণ্টা, কখনো হঠাৎ করে ঘরের একদিক থেকে আরেক দিকে রিঙ্গা দিত। তার নখ ছিল লম্বা, ধারালো, তার চামড়া ছিল খসখসে, বাদামি আর খোঁচা খোঁচা। নাসির প্রতিদিন আল্লাহর দরবারে মোনাজাত করত, হে আল্লাহ, এ কি সত্যিই মানুষ? এ কি আমারই সন্তান? একদিন সাহেরা রিয়ানকে গোসল করাতে গিয়ে হঠাৎ চিৎকার করে ওঠে। রিয়ান তার মায়ের হাত কামড়ে ধরেছে। রক্ত বের হতে থাকে, কিন্তু সাহেরা হাত সরায়নি, যেন সে নিজেকে এই যন্ত্রণার জন্য প্রস্তুত করেই রেখেছিল। নাসির দ্রুত এসে ক্ষতস্থানে মলম লাগায়। এরপর কিছুক্ষণের জন্য স্বামী স্ত্রীর চোখ একসাথে আটকে যায়। চোখে প্রশ্ন, এ কিসের ইশারা? সেই ঘটনার পর সাহেরা ভেঙে পড়তে শুরু করে। রাতের বেলা জেগে বসে থাকত, ছেলেকে দেখত আর চোখ বুজে তসবিহ পড়ত, মাঝে মাঝে কান্না করত চুপি চুপি। নাসির এসব দেখত, কিন্তু কিছু বলতো না, কারণ সে জানত এ আর কোনো ইমতিহান নয়, এটা একটা নিশান, শুধু তাদের জন্য নয়, সমস্ত মানব জাতির জন্য। মহল্লায় কানাঘুষা শুরু হলো। কেউ কেউ বলছিল তারা রিয়ানের লেজ দেখেছে, কেউ কেউ বলছিল অদ্ভুত আওয়াজ শুনেছে। একে একে প্রতিবেশীরা তাদের সন্তানদের ওই বাড়ির পাশ দিয়ে খেলতে দিতে মানা করল। দরজায় আঁচড়ের দাগ, দেয়ালে অজানা চিহ্ন এবং রাতের কুড়ানো আবর্জনায় ছিঁড়ে ফেলা পশুর দেহ, সবকিছু মিলিয়ে আশেপাশের মানুষদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ল। নাসির বাজারে যাওয়া ছেড়ে দিল, ঘরে সবকিছু আনাত। তারপর একদিন মসজিদের ইমাম মাওলানা সিরাজউদ্দিন দরজায় এসে নরম স্বরে বললেন, সব ঠিক আছে ভাই নাসির? নাসির মিথ্যে বলল, জি, বাচ্চা একটু অসুস্থ, দোয়া করবেন। ইমাম বললেন, আল্লাহর দেওয়া নিয়ামতের কদর করতে হয়, অসুস্থ হলে দেখাতে হয়। নাসির শুধু মাথা নাড়াল। তার ভিতরের বুকের স্পন্দন যেন থেমে যাচ্ছিল, কারণ সে জানত একদিন না একদিন এই সত্যি ফাঁস হবেই। আর যখন সেটা হবে, তখন রিয়ানকে এই সমাজ আর মানুষ কোনোভাবেই মানুষ মানবে না।
রাত গভীর হয়েছিল। ঘরে নিস্তব্ধতা, কেবল ঘড়ির কাঁটার টিকটিক শব্দ শোনা যাচ্ছিল। সাহেরা ঘুমিয়ে পড়েছিল, কিন্তু নাসিরের চোখে ঘুম নেই। সে নিঃশব্দে উঠে দাঁড়াল, ধীরে ধীরে রিয়ানের ঘরের দিকে এগোল। ঘরের দরজা ঠেলেই তার বুক ধক করে উঠল। অন্ধকার ঘরের এক কোণে রিয়ান বসে আছে, নিচু হয়ে, হাঁটু মুড়ে, মাথা নিচু করে, কিন্তু তার সবুজ চোখ দুটি অন্ধকারেও জ্বলজ্বল করছে। নাসির ধীরে ধীরে সামনে এগিয়ে গিয়ে হাত বাড়িয়ে দেয়। রিয়ান চুপচাপ তার হাত ধরল। সেই স্পর্শে গরম ঠান্ডা কিছু ছিল না, ছিল কেবল এক বিষণ্ণ ভার। নাসিরের চোখে জল চলে এলো। তার ঠোঁট কাঁপতে কাঁপতে সে ফিসফিস করে বলল, আমি আর তোমাকে ভয় পাব না রিয়ান, আমি তোমাকে লুকোব না, আমি তোমাকে রক্ষা করব। এই সমাজের কাছ থেকে না, বরং আমার নিজের পাপের শাস্তি থেকে। কিন্তু সে বুঝতে পারেনি এই সমাজ শুধু নিষ্ঠুর নয়, অন্ধ। আর একবার যখন অন্ধ সমাজের চোখে ভিন্ন কিছু পড়ে, তখন তা সহ্য করে না, তা ধ্বংস করে দিতে চায়। তেমনই একটা রাত ছিল সেটা। আকাশ কালো মেঘে ভরা, বাতাস ভারী। নাসির উঠোনে বসে তসবি ঘোরাচ্ছিল। হঠাৎ একটা প্রবল ঝড় শুরু হলো। গাছের ডালপালা ছিঁড়ে পড়তে লাগল, দরজা জানালায় ধাক্কা লাগতে লাগল। তখনই ভিতরে একটা বিকট শব্দ হল, কাঁচ ভেঙে পড়ার। নাসির দৌড়ে ভিতরে ঢুকল। সাহেরা চিৎকার করছে, দরজা খোলা, রিয়ান নেই। নাসির ছোটে ঘরের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত খুঁজতে লাগল। অবশেষে পুরনো স্টোর রুমের ভিতরে মেঝেতে বসে থাকা রিয়ানকে খুঁজে পেল। কিন্তু রিয়ান আগের মতো ছিল না। তার শরীর অনেক বড়, চোখের সবুজ আলো আরও তীব্র, আর তার মুখ দিয়ে অজানা ভাষার এক তীব্র আওয়াজ বের হচ্ছিল। নাসিরের পা কাঁপতে লাগল, বুক ধরফর করতে লাগল। সাহেরা দরজার কাছে এসে দাঁড়াল, চিৎকার করে বলল, হে আল্লাহ, আমাদের কি গুনাহ ছিল? নাসির কোনো কথা বলল না। সে রিয়ানকে কোলে তুলে আনল। রিয়ান প্রতিরোধ করল না। বৃষ্টি হচ্ছিল। বাইরে মহল্লার মানুষ পর্দার আড়াল থেকে তাকিয়েছিল। কেউ কেউ রিয়ানের ঝলক দেখে ইস্তিগফার পড়তে লাগল, কেউ মুখ ঘুরিয়ে নিল। নাসির মনের ভিতর তীব্রভাবে ফিরে যাচ্ছিল অতীতে, সেই বনভূমির আগুনে, সেই গুইসাপের কান্না ভেজা চোখে। এই সেই সাপ, সেই বদদোয়া, সে মনে মনে বলল, এই সেই ছাই যা এখন আমাদের ছাদের ওপর ঝরছে। সেই রাতে নাসির প্রথমবার রিয়ানকে বুকে জড়িয়ে ধরল। তার চোখে জল, কিন্তু ঠোঁটে আর কোনো ভয় নেই। সাহেরা কাছে এসে মাথায় হাত বুলিয়ে দিল। ভয় থাকা সত্ত্বেও এই প্রথম রিয়ান অঝরে কাঁদল। একটা শিশু যা জন্মের পর কখনো কাঁদেনি, সে আজ কান্নায় তার মানবতার চিহ্ন দেখাল। এরপর থেকেই নাসির সিদ্ধান্ত নেয় যে সত্যের মুখোমুখি হতে হবে, যতই ভয়ঙ্কর হোক। কিন্তু এর মধ্য দিয়ে তার জীবনে প্রবেশ করল ভয় এবং বিচারের এক নতুন অধ্যায়।
মহল্লার গুঞ্জন ভয়াবহ মাত্রা নেয়। কেউ বলল, ওর ঘরে জিন বাস করে। কেউ বলল, পুরনো কোনো গুনাহের বদলা ওর ছেলের ওপর নেমে এসেছে। কয়েকদিন পর এক ভোরবেলা নাসিরের বাড়ির সামনে থামে একটি সাদা ভ্যান। ভ্যানে ছিল স্বাস্থ্য বিভাগ, সমাজ কল্যাণ কর্মকর্তা এবং এক পুলিশ অফিসার। নাসির দরজা খুলতেই একজন অফিসার বলল, আমরা খবর পেয়েছি যে এই বাড়িতে একটি অস্বাভাবিক শিশু আছে, যার অবস্থা আশঙ্কাজনক। আমাদের তাকে স্পেশাল কেয়ার সেন্টারে নিতে হবে। সাহেরা কথাটি শুনে যেন স্থির হয়ে গেল। তার মুখ সাদা হয়ে গেল। সে আমাদের ছেলে, তোমরা কিভাবে নিয়ে যাবে ওকে? সে কাঁপা কণ্ঠে নাসিরকে প্রশ্ন করল। নাসির চুপ, কারণ সে জানত এই দিন আসবে। যখন কর্মকর্তারা ঘরে প্রবেশ করল, একজন নার্স রিয়ানকে ছুতে চাইল। ঠিক তখনই রিয়ান হঠাৎ নিজের লম্বা নক্ষাওয়ালা হাত দিয়ে এমনভাবে আঘাত করল যে নার্সটি পড়ে গেল। নাসির দ্রুত ছুটে গিয়ে বলল, বস করো আমার লাডলু। প্রথমবারের মতো রিয়ান তার বাবার চোখের দিকে তাকালো। সেই চোখে ভয় ছিল না, ছিল কেবল এক অসীম বেদনা। এক নার্স দ্রুত চেতনানাশক ইঞ্জেকশন নিয়ে এলো। ইঞ্জেকশন দেওয়া হলো এবং ধীরে ধীরে রিয়ানের শরীর নিস্তেজ হয়ে পড়ল। তার সবুজ চোখ দুটি বন্ধ হয়ে গেল আর নড়তে থাকা লেজ থামল। সাহেরা তাকে কোলে তুলে চিৎকার করে কাঁদতে লাগল। সেই কান্নার শব্দ মহল্লার প্রতিটি কোনায় গড়িয়ে পড়ল। হে আল্লাহ, আমার ছেলেকে রক্ষা কর।
সেই দিনই নাসির এবং সাহেরা চিরতরে বাড়িটি ছেড়ে চলে যায়। না কোনো বিদায়, না কোনো মালপত্র, শুধু এক বোবা নীরবতা নিয়ে তারা বেরিয়ে পড়ে। পরদিন মহল্লার লোকেরা লক্ষ্য করল বাড়ির দরজা খোলা। ভিতরে ঢুকে দেখা গেল সব ফাঁকা, কেবল ঘরের মাঝখানে পড়ে আছে একটি আধ পোড়া চাদর, সম্ভবত সেই চাদর যাতে একদিন রিয়ানকে মোড়ানো হয়েছিল। মানুষজন কানে কানে বলাবলি করতে লাগল, জিনের কাজ, না হয় আল্লাহর গজব। কিন্তু কেউ চিন্তা করল না, নাসির ও সাহেরা দুজনেই তো মানুষ, আর মানুষেরও তো যন্ত্রণা হয়, ক্ষত থাকে, বুকের ভেতরে একটা বেদনা জমে থাকে। ঘরটা কিছুদিন পরে পরিত্যক্ত ঘোষণা করা হয়। পৌরসভা তালা মেরে দেয়। মানুষ বলে, ও বাড়ি অপবিত্র, অভিশপ্ত। বাচ্চাদের নিষেধ করা হয় ওর পাশ দিয়ে না যেতে। কিন্তু ঘরের দেয়াল চুপ করে থাকলেও তারা সাক্ষী ছিল সেই রাতের শিষ্কির, প্রার্থনার আর চিৎকারের, যেগুলো এক মা আর বাবার হৃদয় থেকে বেরিয়ে এসেছিল। নাসিরা সাহেরা নতুন জীবন শুরু করতে গেল শহর থেকে দূরে, এক নির্জন গ্রামের প্রান্তে পুরনো একটি ছোট্ট বাড়িতে। গন্তব্য একটাই, নামহীন গুমনামির মধ্যে নিজেকে হারিয়ে ফেলা। কিন্তু পুরনো জীবন ছায়ার মতো তাদের পেছনে ছিল। সাহেরার চোখে সবসময় আতঙ্ক। সে কথা বলতো কম, মাঝে মাঝে হঠাৎ নিঃশব্দে কেঁদে বসত। রাতে ঘুমের মধ্যে চিৎকার করে উঠত, রিয়ান, রিয়ান, যেন ছেলেটা এখনও তার বুকে লুকিয়ে আছে। নাসির তাকে শান্ত করতে পাশে বসে থাকত, তসবি হাতে, কান্না চেপে। কিন্তু সে জানত এসব ক্ষত সময়ও সকায় না।
রিয়ান তখন স্পেশাল কেয়ার সেন্টারে। ডাক্তারদের রিপোর্ট আসতে শুরু করল, একটার পর একটা অস্বাভাবিক তথ্য। মাত্র পাঁচ বছর বয়সে রিয়ানার দেহের গঠন আট বছরের সমান হয়ে গেছে। তার লেজ আরও দীর্ঘ, ভারী ও দৃঢ় হয়েছে। কিন্তু সবচেয়ে আশ্চর্য ছিল তার আচরণ। সে সম্পূর্ণ নীরব, কারো সঙ্গে কথা বলে না। কিন্তু যখন আগুন বা আলোর সামনে নিয়ে যাওয়া হয়, তার মধ্যে এক ভয়ঙ্কর পরিবর্তন দেখা দেয়। চোখে এক অজানা প্রতিচ্ছবি, শরীর টান টান, লেজ থরথর করে কাঁপতে থাকে। একদিন এক নার্স জানালো, সকালে সূর্যের আলো রিয়ানের গায়ে পড়লে সে চোখ বন্ধ করে ফেলে, মাথা নিচু করে নেয়, যেন ওই আলোতে এমন কিছু আছে যা তার অতীত থেকে ভয়ঙ্কর কিছু স্মরণ করিয়ে দেয়। ডাক্তাররা মানসিক বিশ্লেষণ করেও কিছু বুঝতে পারছিল না। ততদিনে সেন্টার থেকে নাসিরের কাছে একের পর এক চিঠি আসতে লাগল। এক চিঠিতে লেখা ছিল, আপনার ছেলের উপস্থিতি অন্য বাচ্চাদের উপর প্রভাব ফেলছে, অনেকেই অদ্ভুত স্বপ্ন দেখছে। আমরা নিশ্চিত নই এটি শুধুমাত্র একটি চিকিৎসাজনিত অবস্থা নাকি এর পেছনে অন্য কোনো কারণ আছে। নাসির সেই চিঠিটি সাহেরা থেকে লুকিয়ে রাখে, কিন্তু তার মনে অস্থিরতা বাড়তেই থাকে। এক রাত যখন চারদিক কুয়াশায় আচ্ছন্ন, নাসির একটি বিভীষিকাময় স্বপ্ন দেখে। সে নিজেকে সেই আগুনে পোড়া জঙ্গলে দাঁড়ানো দেখতে পায়। গাছপালা পুড়ছে, ধোঁয়া উঠছে, আগুনে পুড়ে যাচ্ছে প্রাণীরা, সেই পুরনো গুইসাপ ছটফট করছে। কিন্তু এবার নতুন কিছু ছিল। আগুনের মধ্যে সেই গুই সাপের পাশে দাঁড়িয়ে আছে একটি ছোট অবয়ব, সবুজ চোখের, লম্বা লেজওয়ালা, রক্তমাখা চোখে তাকিয়ে আছে নাসিরের দিকে। নাসির চিৎকার করে ওঠে, রিয়ান! আর সে ছায়া ধীরে ধীরে মিলিয়ে যায় আগুনের ধোঁয়ার মধ্যে। ঘুম ভেঙে গিয়ে নাসির সঙ্গে সঙ্গে উঠে উজু করে, সিজদায় পড়ে আল্লাহর সামনে কাঁদে, হে আল্লাহ, এটা কোনো স্বপ্ন নয়, এটা বার্তা, এটা আমার অপরাধের ফিরতি গর্জন। সেই সকালেই নাসির সিদ্ধান্ত নেয়, সে আর চুপ থাকবে না। এখন মুখোমুখি হতে হবে সত্যের, তাকে রিয়ানকে ফিরিয়ে আনতেই হবে, যাই ঘটুক। সকালবেলায় দরজায় ডাক। ডাক পিয়ন একটি সাদা খাপের চিঠি দেয়। নাসির চিঠিটি বুকের সঙ্গে চেপে ধরে। তার চোখ বন্ধ, ঠোঁট কম্পিত। চিঠির ভিতরে লেখা, বাচ্চার বর্তমান অবস্থাকে আর নিয়ন্ত্রণ করা সম্ভব নয়, অনুগ্রহ করে রিয়ানকে গ্রহণ করতে সশরীরে উপস্থিত হন। নাসির যেন নিঃশ্বাস নিতে ভুলে যায়। পাশে দাঁড়িয়ে থাকা সাহেরা উদ্বিগ্ন হয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে? নাসির চুপচাপ চিঠিটি তার হাতে দিয়ে দেয়। সাহেরা পড়তে শুরু করে, আর শেষ লাইনে পৌঁছে তার মুখ বিবর্ণ হয়ে যায়। সে সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ে। নাসির দৌড়ে এসে তাকে পানি ছিটকে জাগায়। সাহেরা জ্ঞান ফিরে পেয়ে শুধু বলল, আমরা আবার সেই আগুনের দিকে ফিরে যাচ্ছি।
নাসির মাথা নিচু করে উত্তর দিল, হ্যাঁ সাহেরা, আমরা এই আগুন থেকে পালাতে পারবো না, আমাদের এখন এর মুখোমুখি হতে হবে। পরবর্তী সাত দিন যেন সময় থেমে গিয়েছিল। নাসির আর সাহেরে কোনো শব্দ করেনি। ঘরের ভেতর কেবল নীরবতা আর দুঃসহ প্রস্তুতির ছায়া। নাসির ব্যাগ গোছাতে শুরু করল। কয়েকটা জামা কাপড়, একখানা কুরআন শরীফ আর একটা কাঁথা, যেটা একদিন সাহেরা নিজ হাতে রিয়ান জন্মাবার আগে সেলাই করেছিল। ব্যাগ বন্ধ করার সময় তার চোখ পড়ে গেল এক পুরনো ছবিতে। সেই ছবিটি যেদিন রিয়ান জন্মেছিল এবং নাসির প্রথমবার তাকে দেখে ভয়ে মাটিতে লুটিয়ে পড়েছিল। ভয়ের সেই অনুভূতি আর একবার তার বুক চেপে ধরল। কিন্তু এবার সে পিছট হয়নি। এবার তার মুখে ছিল এক চুপচাপ দৃঢ়তা, কঠিন সত্য মেনে নেওয়ার সিদ্ধান্ত। অষ্টম দিনে ভোরবেলা সে রওনা হল। পথ ধরে চলতে চলতে চোখে পড়ে কুয়াশায় ঢাকা গাছের ছায়া, পুরনো পাথর, নদীর পাড়, সব যেন সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে এক নতুন পরীক্ষার। স্পেশাল কেয়ার সেন্টারের সেই বিশাল দালান যেন দুর্গের মতো দাঁড়িয়েছিল। নাসিরকে ভিতরে নিয়ে যাওয়া হলো। একটি কাঁচের জানালার পাশে দাঁড়াতে বলা হলো। সে জানালার ওপারে রিয়ানকে দেখল। তার দেহ এখন আট বছরের বালকের মতো, কিন্তু মাংসপেশি কঠিন, চোখ দুটি তীব্র সবুজ, পিঠে দীর্ঘ ও মোটা লেজ। সে তার বাবাকে দেখতে পেল। কাঁচের ওপার থেকে তাকিয়ে রইল। তাকানোর ভঙ্গি যেন একজন সন্তানের নয়, বরং যেন একজন ঋণগ্রস্তের। তার দৃষ্টিতে প্রশ্ন ছিল না, বরং ছিল দাবি। তুমি ফিরেছ আমাকে নিতে, নাকি নিজের সাজার শেষ কিস্তি পূরণ করতে? নাসিরের পা আপনা আপনি ভিতরে চলতে শুরু করল। দরজা খুলল। ঘরের মধ্যে শুধু তারা দুজন, বাবা আর ছেলে। দুজনের মাঝখানে নীরবতা, যেমনটা এক জীবন আরেক জীবনের কাছে দেয়। নাসির ধীরে ধীরে হাঁটু গেড়ে বসল, হাত বাড়ালো। রিয়ান প্রথমে চুপ ছিল, কোনো প্রতিক্রিয়া দিল না। কিছুক্ষণ পরে এসে ধীরে ধীরে নিজের হাত বাবার হাতে রাখল। না উষ্ণতা, না শীতলতা, কেবল এক নীরব স্বীকারোক্তি। নাসির চোখ বন্ধ করে ফেলল, আর চোখের কোণে জমে থাকা জল বেয়ে নামতে লাগল। সে তাকে জড়িয়ে ধরল। রিয়ান কিছু বলল না, কিছু করল না, কিন্তু চুপচাপ থাকল, এক ছায়া হয়ে, এক গোপন প্রতীক হয়ে। ফেরার পথে নাসির অনুভব করল, সে শুধু নিজের সন্তানকেই নিচ্ছে না, সে যেন নিজের নিয়তিকে সাথে ফিরিয়ে নিয়ে যাচ্ছে। এই ফেরা ছিল আর একটা অগ্নি পরীক্ষা। এইবার তাদের নতুন বাড়ি, পুরনো গ্রামে এক ঘন গাছপালায় ঘেরা একদম প্রান্তিক ছোট্ট একটি ঘর।
কিন্তু এবার রিয়ান আগের মতো শিশু ছিল না। এবার সে আরও ভারী, আরও তীক্ষ্ণ, আরও নীরব। নাসির সেই বাড়ির পিছনের পরিত্যক্ত ঘরটিকে রিয়ানের জন্য প্রস্তুত করে দিল। জানালা বন্ধ, দরজায় ভিতর থেকে মোটা কড়ি, খাবার ছোট ছিদ্র দিয়ে দেওয়া হয়। রিয়ান দিনভর চুপ থাকত, মাঝে মাঝে দেয়ালে আঁচড় কাটত, কখনো নিজের লেজ ঘুরিয়ে ঘুরিয়ে মাটিতে ঘষে দিত, যেন কোনো না বলা অস্থিরতা নিয়ন্ত্রণ করতে চাইছে। কিন্তু ভয়ঙ্করতা শুধু ঘরের ভিতরেই সীমাবদ্ধ থাকল না। গ্রামের মানুষ অদ্ভুত পরিবর্তন টের পেতে শুরু করল। রাতে শোঁ শোঁ শব্দ, হঠাৎ কুকুরের চিৎকার, পাখির ঝাঁক উড়ে যাওয়া, ক্ষেতের গরু ছাগল হঠাৎ অসুস্থ হয়ে পড়া। কিছু কৃষক বলল, তারা রাতে এক লম্বা লেজওয়ালা ছায়া দেখেছে, ক্ষেতের পাশে গাছের ছায়ায় নড়ছে। এই সব কথা পৌঁছে গেল নাসিরের কানে, কিন্তু সে কিছু বলল না। সে এখন প্রতিদিন রোজা রাখত, রাতভর সিজদায় পড়ে কান্না করত। তার দোয়া একটাই, হে আল্লাহ, যদি এই সন্তান আমার গুনাহের কাফফারা হয়, আমি তা কবুল করি, আর যদি সে তোমার গজবের নিদর্শন হয়, তবে আমাকে শক্তি দিও যেন আমি তাকে তোমার রহমত হিসেবে গ্রহণ করতে পারি। ঠিক তখনই ভিতর থেকে এক নিঃশব্দ ধাক্কার শব্দ আসে। রিয়ানের লেজ মাটিতে বাড়ি মারছে। নাসির চোখ বন্ধ করে ফেলে। এবার সে ভয় পায় না, এবার সে প্রস্তুত। সকালে সে দরজা খুলে দেখে রিয়ান আগের মতোই কোণে বসে আছে। চোখ বন্ধ, নিঃশ্বাস স্বাভাবিক, হাত দুটো হাঁটুর ওপর। নাসির ভাবে, এ কি দোয়ার ফল, নাকি শুধুই এক ভয়ঙ্কর ঝড়ের আগে নেমে আসা অদ্ভুত শান্তি? তার মুখে ছিল না আতঙ্ক, ছিল এক গ্রহণযোগ্যতা, এক আত্মসমর্পণের অনুভূতি। কারণ সে জানে, এই সন্তান আর কোনো সাধারণ সন্তান নয়। সে এক চিহ্ন, এক সতর্কবার্তা, এক জীবন্ত দলিল। একদিন একদিন এই পৃথিবী বুঝতে উঠবে, কিন্তু তখন হয়তো খুব দেরি হয়ে যাবে।